বন্ধুরা welcome সবাইকে, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি তো দেখো কাজ করছি, আর আমাদের বাড়িতে এই দেখো সবাই বেড়াতে এসে, কই দেখা যাচ্ছে গো, এই তো। আর এই দেখো ওই যে পুচু সোনা, এই এরকম হলো কেন রে?
ফ্ল্যাশ ওটা,
ও
ওটার জন্য মুখটা সাদা সাদা লাগবে।
বর্ষা বর্ষা লাগবে আমাদের। দেখো সবাইকে দেখো, এই যে পুচু সোনা।
না না, তুমি রাতে ব্লগ শুরু করেছো, বিছানা হয়ে গেছে।
ও না, রাতে শুরু করেছি বলতে টাইম পাই না দিনে, আর এখন তোমরা এসছো তাই তোমাদের সাথে একটু গল্প করছি, সেটাই দেখালাম। আর ওইদিকে তো ভিডিও এডিট হচ্ছে।
বলেছি আমরা সারা রাত বাড়ি থাকবো, রাতে তোমাদের বাড়ি এসে ঘুমাবো।
তো বন্ধুরা আমি তো কিছু কিছু ব্লগ ভিডিও ছাড়ছি, তোমরা কিন্তু সেগুলো দেখছো না, ঠিক আছে? তোমরা বলো যে সাপোর্ট করছি সাপোর্ট করছি লাইভ এসে, কিন্তু ভিডিওগুলো দেখে কিন্তু সাপোর্ট করছো না। আমাদের পুচু সোনা দেখো ফোন দেখতেই ব্যস্ত, এই যে একটু হাই করে দাও, খুব ব্যস্ত, খুব
নেশায় চুরে রয়েছে।
খুব ভালো ঠাকুর মশাই, ঠিক আছে? মানে যদি কারো বাড়িতে পুজো করতে দরকার পড়ে তো আমাকে কমেন্ট করবে, আমাদের পুচু সোনাকে নিয়ে যাবো, পুজো করতে পারে খুব ভালো।
আরে দেখি,
তো চলো বন্ধুরা, গুড নাইট।
এ ভাইয়ের হাতে পিম্পলস হয়েছে।